আসসালামু আলাইকুম গাইজ। তো আজকে হচ্ছে একটা বিশেষ একটা খবর নিয়ে আসছি। তো খবরটা হচ্ছে, সবাই তো জানেন আরাব খান ভাইয়া হচ্ছে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। তো সে হচ্ছে রমজান মাস উপলক্ষে সবাইকে পঞ্চাশ হাজার টাকা করে দিচ্ছে লটারির মাধ্যমে। তো ওইখানে আমিও কমেন্ট করছিলাম, বাট ওইখানে দিতে বলছিল হচ্ছে ঠিকানা, অ্যাড্রেস আর হচ্ছে ফোন নাম্বার, এগুলো দিতে বলছিল, আর হচ্ছে নামটা, এগুলো দিতে বলছিল। সো আমিও দিছি। আমিও দেওয়ার পরে হচ্ছে সবাইকে তো আরব খান ভাইয়া হচ্ছে আরব খান আরব খান ভাইয়া হচ্ছে নিজে ফোন দিতেছিল সবাইকে। তো আরব খান ভাইয়া, আপনি যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে হচ্ছে গিয়ে আপনি অবশ্যই আমার ভিডিওতে এসে একটা কমেন্ট করে যাবেন। তো পরে আমি দেখতেছি ওনার লাইভ দেখতেছি, বাট হচ্ছে আমিও কমেন্টস করছিলাম এক হাজার মানুষকে ওনারা পঞ্চাশ করে পঞ্চাশ হাজার করে দিচ্ছে, আর হচ্ছে মোবাইলে যেই হচ্ছে কমেন্টসগুলো দেখে লটারির মাধ্যমে করতেছে ওগুলো হচ্ছে দশ হাজার টাকা করে দিচ্ছে। তো আমিও কমেন্ট করছিলাম। তো সবার ভাগ্যে তো আর ওঠে না লটারি, তো আমার ভাগ্যেও হয়তো ওঠে নাই। আমি মজার বিষয়টা বলি। তো কতগুলো দালাল আসছে আমার কাছে, মানে আমি নাম্বার দেওয়ার পর থেকে আমার কাছে মানে বিদেশের থেকে কল আসতেছে, বাংলাদেশ থেকে কল আসতেছে, আমার ফ্যান ফলোয়াররা কল দিচ্ছে যে কথা বলার জন্য, ওগুলো বাদ দিয়ে দিলাম। আর তারপরে কতগুলো দালাল আসছে, মোট দুইটা দালাল আসছে আমার কাছে কতগুলো। তো দুইটাই বাংলাদেশ নাম্বার থেকে ফোন দিছে। তো ফোনটা দিছে বলা মাত্র আমি বলি হ্যালো কে? বলতেছে যে আপনি কি মিনারা খাতুন বলতেছেন? আম্মু বলে হ্যাঁ মিনারা খাতুন। তারপর বলে আপনি কি আরব খানের মানে ইয়েতে কমেন্ট করছেন? বলে হ্যাঁ কমেন্ট করছি। তাই আপনি লটারির মাধ্যমে পঞ্চাশ হাজার টাকা দিচ্ছেন। তো আম্মু বলে বাংলাদেশি নাম্বার পঞ্চাশ হাজার টাকা? তো বাংলাদেশি নাম্বার, ও আরব খান ভাইয়া তো বিদেশি, মানে দুবাইয়ের নাম্বার, আর সে নিজে কথা বলতেছে। আর সে বলতেছে হচ্ছে দালালগুলো বলতেছে, দালাল বাটপাট যেগুলো আসছে আমার কাছে দুইটা। তো সে বলতেছে যে আপনি পঞ্চাশ হাজার টাকা দিচ্ছেন, না সরি, আপনি দুইটা লটারি জিতছেন, আপনি দুইটা লটারি জিতছেন, দুইটা লটারি জেতার মাধ্যমে হচ্ছে একটা দশ হাজার টাকা দিচ্ছেন, একটা পঞ্চাশ হাজার টাকা দিচ্ছেন। তো আমি বলি দুইটা লটারি জিতলাম আমি, মানে আমার কপাল তো কোনো সময় খোলে না। তো তারপর বলে কি আপনার যদি দুইটা লটারি নিতে হয় তারপর হচ্ছে আপনি আমার দশ হাজার টাকা আপনার খরচ হবে। তো আমরা বলি আরব খান ভাইয়া তো এমনি টাকা দিচ্ছে, কোনো টাকা পাকা নিচ্ছে না, সে নিজে ফোন দিয়ে বলছে যে নাম আপনার নাম এইটা নিই, আর তারপর আপনার বিকাশ নাম্বার বা কোন নাম্বারে নিবেন কিসে নিবেন আপনি আপনার নাম্বারটা দিয়ে যাবেন হোয়াটসঅ্যাপ। তো সে বলতেছে এই কথা, তারপরে বলতেছে যে আপনি যে কমেন্টটা করছেন ওই কমেন্টটা আপনি স্ক্রিনশট দিয়ে নিয়ে আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন।
তো তার কোনো হোয়াটসঅ্যাপ ছিল না, তার হোয়াটসঅ্যাপ অ্যাপ কোনো ছিল না। আমি সার্চ দিয়ে দেখছি কোনো হোয়াটসঅ্যাপ অ্যাপ ছিল না তার সাথে। পরে দ্বিতীয়টা যেটা কল করছে, দ্বিতীয়টা কল করছে হচ্ছে ওইটাও বাংলাদেশ থেকেই কল করছে। বাট উনি কেমন বাটপার, মানে মিস মানে কেমন বাটপারি কথা বলতেছে দেখেন। জি বলতেছে যে আপনি কি মিনারা খাতুন? মানে আম্মু বলতেছে হ্যাঁ মিনারা খাতুন। বলতেছে কি আপনি কি আরব খানের মানে ভিডিওতে কমেন্ট করছিলেন? বলে হ্যাঁ আমি আরব খানের ভিডিওতে কমেন্ট করছিলাম। বলে যে আপনি দশ হাজার টাকা দিচ্ছেন লটারির মাধ্যমে। বলে দশ হাজার টাকা দিচ্ছেন, এখন <clears throat> Gulistan আমার লোক আছে, আপনি গুলিস্তানে এসে টাকাটা নিয়ে যাবেন, আপনার পনেরোশো টাকা খরচ হবে আপনি যদি দশ হাজার টাকা নিতে চান। আপনি দশ হাজার টাকা লটারি জিতছেন, দশ হাজার টাকা যদি আপনি নিতে চান তাহলে আপনার হচ্ছে পনেরোশো টাকা খরচ পড়বে এই দশ হাজার টাকা নিতে। দশ হাজার টাকা নিতে পনেরোশো টাকা খরচ পড়বে। আর হচ্ছে গিয়ে সে থাকে দুবাই। আচ্ছা, সে যদি দুবাই থাকতো তাহলে তার নাম্বারটা অবশ্যই বিদেশি নাম্বার হতো, তার কোনো সময় বাংলাদেশি নাম্বার হতো না। তার তার হচ্ছে অবশ্যই বিদেশি নাম্বারটা হতো। আর আরব খান ভাইয়া হচ্ছে নিজেই, সে নিজে কথা বলতেছে, সবার সাথে নিজে কথা বলতেছে, অন্যজনকে দিয়েও কথা বলাচ্ছে না, সে নিজে লাইভে এসে কথা বলতেছে। আর তারা হচ্ছে আরব খান ভাইয়া হচ্ছে কোনো টাকা পয়সা নিচ্ছে না, তাদের কাছ থেকে কোনো খরচ বা কিছু টাকা পয়সা নিচ্ছে না, সে এমনি দিয়ে দিচ্ছে। আর তারা হচ্ছে আমাদের কাছ থেকে টাকা চাচ্ছে। একজন বলছে দশ হাজার টাকা খরচ হবে, আরেকজন বলছে পনেরোশো টাকা খরচ হবে। আপনার আমি দুবাইতে থাকি, আমার লোক আছে গুলিস্তান, আপনি লোক গুলিস্তান এসে গুলশান সরি গুলশান, আপনি গুলশান এসে আমার লোক আছে গুলশান, গুলশান এসে আপনি পনেরোশো টাকাটা দিয়ে আপনি হচ্ছে গিয়ে দশ হাজার টাকাটা নিয়ে যাবেন। পনেরোশো টাকাটা আগেই পাঠিয়ে দিতে বলছে ওনারা, পনেরোশো টাকাটা হচ্ছে বিকাশে পাঠা দিতে বলছে। আর আরব খান ভাইয়া হচ্ছে গিয়ে তোমার বলছে যে উনি আপনার নাম কি এত এত, বলছে হ্যাঁ আমার নাম এত এত। বলছে যে আপনার কি, আপনি এত টাকা জিতছেন লটারির মাধ্যমে, আপনি আপনার কোন নাম্বারে টাকা নিতে চান আপনি বিকাশ করে দিতে পারেন। তারপরে কেউ বিকাশে নিতে চায়, কেউ নগদে নিতে চায়, কেউ আবার অ্যাকাউন্টে নিতে চায়, যার যেমন ইচ্ছে। তো এরকম টাইপের হয়েছে আমাদের সাথে। সবাই এরকম চিটার বাটপার দালাল থেকে সবাই দূরে থাকবেন। আর আরব খান ভাইয়া যদি আমার এই ভিডিওটা দেখে থাকো, একটা হলেও কমেন্ট করে যাবা তুমি, আমার সাথে এই কাহিনীটা ঘটছে। আর সারাদিন তো মানে বাঙালি বিদেশি এগুলো কল দিতেই আছে, নাম্বারটা দেওয়ার পর আমাদের সব ফ্যান ফলোয়াররা দিতে আছে, হোয়াটসঅ্যাপেও যোগ করতেছে, মানে পুরো মাথাটা পাগল বানায় ফেলছে আজকে। আর তিন দুইটা দালালের হাতে পড়ছি। আমি যদি দশ হাজার বা পাঁচ হাজার পনেরোশো টাকা দিতাম আমার দুইটাই মাইর যাইতো, আমি আর কোনোটাই পাইতাম না।